আসসালামু আলাইকুম হ্যালো এভ্রি জি আলহামদুলিল্লাহ আই এম ভে হ্যাপি টু বি হিয়ার দিস বিউটিফুল ইভিনিং এন্ড থ্যাংকস টু মাই অনরে টিচার আলমিন স্যার টু গিভ মি দিস অপরচুনিটি টু সে সমথিং বিফোর ইউ বিফোর বিগান মাই টপিক্স আই লাইক টু ইন্ট্রোডিউস মাই সেলফ আই এম সুজন হোসেন ইউ কল মি দি মাই নিক নেম নেম ইজ সুজন অ্যান্ড আই হ্যাভ কমপ্লিটেড মাই গ্র্যাজুয়েশন অ্যান্ড পোস্ট গ্রাজুয়েশন ফ্রম ঢাকা সিটি কলেজ অ্যান্ড নও আই এম এ জব হোল্ডার অ্যান্ড দি স্টুডেন্ট অফ ইংলিশ ক্যাম ফোর আই হোভ দ্যাটস অল ফোর মাই সেল টু ডেজ মাই টোপিক ইজ ডিসক্রাইবিং আ ইভেন্ট দ্যাট আই সকসেসফু অরেন্জড একচু অর্গনাইজিং আ ইভেন্ট ইট ওজ আ ভের চ্যালেঞ্জিং ফোর এভরি ওন বট ওয়ে দ্যাট ইভেন্ট ওজ টউন্স টু বি সাকসেসফুল ইট ইজ অ্যান্ড এক্সট্রডিনী বা এক্সপেন্সিং থিংস i had a pleasure to organizing a birthday party my, uh, for my beloved mom last year and it was a memorable experiences for me and here i would like to uh, in, uh, details about the event the event was a, a surprising birthday party for my beloved mom when uh, he turning 50 and it was a milestone birthday and i, I made her birthday with full of joy and uh, love and surprises uh, because uh, he does everything for my family, and I organized the party by the help of my family members. And we made a meeting to discuss the event and delegate tasks. Uh, to organize the event, I had to do a lot of planning and coordinations. And I had to uh, uh, check out guests and uh, send out invitations. And I, uh, I have bought uh, some decorations. বেলস লাইটিং অ্যান্ড ফ্লার্স অ্যান্ড আ বিগ হ্যাপি বার্থ ডে মোম ব্যানার অ্যান্ড আই ডেকোরেটেড মাই লিবিং রুম মাই এলডার ব্রাদার অ্যান্ড ফাদার হেল্প মি টু কমপ্লিট দা অল ওভার দা টাস্ক অ্যান্ড দে অলসো হেল্প প্রিফরেড ডিশিয়াস ফুড লাক বিরিয়ানি সালাদ অ্যান্ড ডেজর্ট আইটেম আই অলসো অর্ডার আ চকলেট কেক ফর মাই মোম উইথ নেম হার ওন ইট অ্যান্ড হেন মাই মোম কেম আউট ইন টু আিবিং রুম উই আর শাউটিং হ্যাপি বার্থ ডে মোম টু ইউ অ্যান্ড মাই মোম ওজ বিকেম ভেরি ইমোশনল অ্যান্ড হেয়ার হার আইস ফিলড বিথ টস অফ জয় অ্যান্ড শি সিড অল ওভার এভরি ওয়ান জ থ্যাংক ইউ ভেরি মচ ফর গিবিং মি দিস মোমেন্ট অ্যান্ড আই ইট ওজ আন অফ দ্য বেস্ট বার্থ ডে ফোর মাই লাইফ টেকিং ফোটো শুট অ্যান্ড আদার্স একটিভিটিস অন দ্যাট টাইম ইট ওজ আট ইভেন্ট আই সকসেসফুলে অরেন্জ ইন মাই লাইফ দিংক দ্য ইভেন্ট ওজ সকসেসফুল ইন সিবর রিজনস ফাস্ট মাই মম ওস ভি ইমোশনাল অ্যান্ড ভরি ইমোশনাল অ্যান্ড দে থ্যাংকড টু এভরি ওন এন্ড সেকেন্ডলি দ্য ফুড ওজ ভি ডিলেশিয়াস অ্যান্ড এভরি ওয়ান এঞ্জোয় ইট অ্যান্ড থার্ডলি ইট বিং পিপল টুগেদার অ্যান্ড ক্রিয়েট আ হ্যাপি মোমেন্টস অ্যান্ড সেলিব্রেট আ মেমোরেবল ওকেশন ইন আ মিনিফুল ওয়ে দটস অল ফর মাই সেল্ফ